এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর মডেল থানার প্রতিনিধি সাইফুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন সাইফুল ইসলাম।
দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধা করে স্মরণ করতে চাই জুলাই বিপ্লবীদের, শ্রদ্ধা করে স্মরণ করছি জুলাই শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, সেই বিপ্লবীদেরকে আমার সশ্রদ্ধ সালাম জানাই। আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমি মনে করি এইটা সারা দেশবাসীর একই চাওয়া। আজকে নির্বাচন কমিশন যে বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে, এটা তারা পক্ষপাতমূলক আচরণ করেছে। এখন তার একমাত্র পথ হচ্ছে তাকে পদত্যাগ, তার পদত্যাগ করা। আমরা নির্বাচন কমিশনারের পদত্যাগ চাই এবং অথবা পুনর্গঠন চাই। আর সারা দেশে যেভাবে যেভাবে জনসেবা বিঘ্নিত হচ্ছে, যেভাবে আমরা আমরা জনসেবা পাচ্ছি না, অনতিবিলম্বে এখন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমাদেরকে সেই সেবার সুযোগ করে দেওয়া হোক। এবং এবং আমরা এই ইলেকশন কমিশনের পদত্যাগ দাবি করছি। পাশাপাশি পাশাপাশি আমরা আমরা স্থানীয় সরকার নির্বাচন দাবি করছি। পাশাপাশি আমি বলতে চাই, সে বিতর্কিত বক্তব্য দিয়েছে একটি দলের প্রতিনিধি, আমরা বলবো যে আপনি যেই ধরনের বক্তব্য দিয়েছেন, আপনি আপনার বয়সের সাথে সামঞ্জস্য রেখে আপনি বক্তব্য দেন নাই। আপনি সোশ্যাল মিডিয়া ঘুরে দেখেন, সারা দেশবাসী যেভাবে আপনাদেরকে নিয়ে ছিছি করছে, যেভাবে আপনাদেরকে থুতু দিচ্ছে, যেভাবে হাসি মশকরা করছে, আপনারা সোশ্যাল মিডিয়া একটু ঘুরে আসেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখানে অনেক বিজ্ঞ বক্তারা আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতোমধ্যেই দেখেছি নির্বাচন কমিশন পাঁচই আগস্টের পরে একটা তড়িঘড়ি করে তাড়াহুড়ার মধ্যে কিন্তু এই নির্বাচন কমিশন, যেটা দুই হাজার বাইশের আইনের মাধ্যমে করা হয়েছিল, সম্পূর্ণ অবৈধভাবে নির্বাচন কমিশনারকে বসানো হয়েছে, একটা কমিশন গঠন করা হয়েছে। আমরা জাতীয় নাগরিক কমিটি থাকাকালীন আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমরা বলেছিলাম যে নির্বাচন কমিশনের যে সংস্কার প্রস্তাব এসেছে, এই সংস্কার প্রস্তাবের ভিত্তিতে নতুন করে নির্বাচন কমিশন আইন প্রণয়নের মাধ্যমে কার ইশারায়, কার নয়া প্রভুত্ব বাস্তবায়ন করার জন্য একটা তড়িঘড়ি করে হুটহাট একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, এই প্রশ্ন আজ পর্যন্ত আমরা উত্তর পাই নাই। আমাদেরকে স্পষ্টভাবে সিদ্ধান্ত নিতে হবে যে ইতোমধ্যেই বিগত নির্বাচন কমিশন গঠনের চার মাসের মধ্যে যেরকম পক্ষপাতদুষ্ট এবং বিতর্কিত সিদ্ধান্তের মাধ্যমে ইতোমধ্যেই এই নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে, আগামীর বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা নতুন বাস্তবতার প্রেক্ষিতে এদের মাধ্যমে জনগণের আস্থার প্রতিফলন ঘটানো কোনোভাবে সম্ভব নয়। তারই প্রতিবাদে আজকে আমরা কিন্তু এই নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমরা এই নির্বাচন কমিশন পুনর্গঠনের কোন রূপরেখা না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ চালিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি গুলশান থানার প্রতিনিধি নুরুল ইসলাম জুয়েল। নুরুল ইসলাম জুয়েল।
আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জুলাইতে পেরেছি, আমরা আগস্টেও পেরেছি, আমরা বছরের বারো মাসই পারবো। আমাদের শুধু সদ ইচ্ছাটুকু থাকতে হবে। আমরা যা চাই নাগরিক হিসাবে, আমাদের প্রত্যেকটা দাবি আমাদের আদায় করে নিতে হবে। এই চুয়ান্ন বছরের স্বৈরাচারী সিস্টেম আমাদের কোন নাগরিক অধিকার এতদিন পর্যন্ত দিতে পারে নাই। আমাদেরকে তারা কখনোই এটা ফিরিয়ে দিবে না। এক দল সতেরো বছর ধরে লুটেছে, আরেক দল রাত পোহালেই ক্ষমতার ভাব ধরে আছে। আজকে আপনারা তো ভয় পান কেন স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নে? স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আপনাদের পপুলারিটি যাচাই করুন। এত বড় বড় কথা বলতে চান না। ষোলো বছর আপনাদের প্রস্রাব কি আটকে রেখেছিলেন? আজকে প্রস্রাব করলে আমরা ভেসে যাব। ওই দুদু সাহেবদের বলতে চাই, ওই মির্জা আব্বাসদের বলতে চাই, জাতির সামনে দাঁড়ান, রাস্তায় দাঁড়ান, জনগণের সামনে দাঁড়ান। আপনাদের গায়ে আপনাদের গায়ে ওই সুন্দর সাদা সফেদ পাঞ্জাবি থাকবে না। ভোটের রাজনীতিতে মাঠে আসেন।
আপনারা এই বিপ্লব ঘটান নাই, সো আপনারা স্বীকার করেন আর না করেন আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই রকিব মার্কা এই নির্বাচন কমিশন আমরা চাই না, আমরা ওই স্বৈরাচারী সংবিধান আমরা চাই না। আমরা এদেশে নতুন সংবিধান প্রণয়ন করে পুরাতন সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের আন্ডারে ইসি গঠন করে আমরা স্থানীয় সরকার নির্বাচন সবার আগে চাই। এর বাইরে কোন নির্বাচন এদেশে হতে দেয়া হবে না। ইনকিলাব জিন্দাবাদ। Thank you very much.
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলের সরি বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরা পূর্ব থানার প্রতিনিধি মাহিন সরকার। মাহিন তালুকদার।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় পূর্ব ঘোষিত কর্মসূচি বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলে আজকের আমাদের যে দুটি দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, একটি দাবি হচ্ছে ইসি পুনর্গঠন এবং অন্যটি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। আমরা বলতে চাই, এই নির্বাচন ভবনে গত সতেরো বছর যে কার্যক্রম হয়েছে সেটা হচ্ছে স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকারের পাতানো নির্বাচন এবং পুরো সিস্টেম, সেই একই সিস্টেমে এখনো কার্যক্রম হচ্ছে। আমরা পাঁচই আগস্টে মনে কর পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম নতুনভাবে বাংলাদেশ পথ চলা শুরু করেছে, নতুনভাবে নতুন সিস্টেমে সবকিছু শুরু হবে। আমরা বরাবরই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এই সব সিস্টেম পুরনো বন্দোবস্ত বন্ধ করে নতুন সিস্টেমে পথ চলার জন্য। আমরা বলেছিলাম সংবিধান পুনর্লেখনের জন্য, সংবিধান পুনর্লেখনের মধ্য দিয়ে এই ইসি গঠন এবং পুনর্ভাবে গঠন করে নতুনভাবে সরকারকে চলার জন্য আহ্বান করছি। আজকের এখান থেকে বলতে চাই, আমরা এই নির্বাচন ভবন ভবনের সামনে থেকে বলতে চাই, সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এই ইসি নতুন ভাবে আপনি নতুন সিস্টেমে গঠন করে স্থানীয় সরকার নির্বাচন আগে দিন, তারপর আপনারা দেখা যাবে যে আপনারা স্থানীয় নির্বাচন যদি ভালো করতে পারেন তারপরে হবে জাতীয় নির্বাচনের আলাপ, তার আগে কোনো আলাপ হবে না। আর আমাদের আরেকটা নোট রাজনৈতিক দল আমাদের, তাদেরকে বলতে চাই, আমরা দেখছি গত কয়েকদিন ধরে আমাদের যেভাবে ঠাট্টা মস্করা করছেন আমাদেরকে নিয়ে, আপনাদেরকে বলতে চাই আপনারা সতেরো বছরে পারেন নাই, এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যাদের বলেন, এই বাচ্চা বাচ্চা ছেলেরাই আপনাদেরকে মুক্তি দিয়েছে।
আপনাদের নেতৃত্বদেরকে মুক্তি দিয়েছে, আপনারা পারেন নাই। অবশ্যই আমি বলবো আপনারা আপনাদের ভাষাগত চেঞ্জ করুন, রাজনীতির ভাষায় কথা বলুন। আপনারা যেভাবে তুচ্ছতাচ্ছিল্য করছেন, আপনারা মনে করছেন আপনারাই সব জানেন, আমরা কিছু বুঝি না। এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যারা আছে, দক্ষ মেধাবী ছাত্র জনতারা এখানে আছে, তারা পিএইচডি করে এখানে এসেছে। রাজনীতি আপনাদের থেকে কম বুঝে না। আপনারা যেটা শিখিয়েছেন এদেশের মানুষকে দিয়েছেন কি কিছুই দিতে পারেন নাই। চুয়ান্ন বছরে আমরা দেখেছি কি চাঁদাবাজি ছাড়া আর কিছুই হয় নাই। স্বৈরাচারী ব্যবস্থাপনার আমরা দেখেছি, নতুন করে বন্দোবস্ত আপনারা দিতে পারেন নাই, যার কারণে এই দুই হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, ত্রিশ হাজার মানুষকে আহত হয়েছে, পঙ্গু পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এটাই দিয়েছেন। সতেরো বছরে একটা ফ্যাসিস্ট সরকারকে নামাইতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা স্বীকার করে নেন। ছাত্র জনতা এদেশের আভামা আভামা জনগণের যে পালসটা বুঝতে শিখুন। আপনারা, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ রইল, আপনারা এই যে এদেশের মানুষকে ঠাট্টা মস্করা করবে না। আপনারা রাজনীতির ভাষায় কথা বলুন, রাজনীতির ভাষায় কথা বলুন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত হচ্ছে এই ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে। বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি হাতিরঝিল থানার প্রতিনিধি জিয়াউল হুদা। বক্তব্য নিয়ে আসছেন জিয়াউল হুদা।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই তপ্ত রোদের নিচে আপনারা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আজ এই বাংলাদেশে একটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার জন্য কোনো একটি দলকে তার বিশেষ ম্যান্ডেট বাস্তবায়ন করবার জন্য সরকারের একটি মহল আজকে কুচক্র শুরু করে দিয়েছে, যেটা প্রকাশ্যে চলে এসেছে। তারা সরকারের বিরুদ্ধে একটি দলকে দাঁড় করিয়ে দিয়েছে, সেই দলের ম্যান্ডেট তারা পূরণ করছে। আমরা যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিং এ কিছু রয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা আজকে এই দেশকে নতুন ভাবে অস্থির করতে যাচ্ছে। তারা যে নির্বাচনের যেই বৈধতা দিয়েছে, সেই নির্বাচন তো এই দেশের জনগণ অবৈধ করে দিয়েছিল।
তাদের রায় কোথায়? তাদের তারা জনগণের রায়কে অবজ্ঞা করে তারা নতুন করে রায় দিয়েছে। আমরা এটার ধিক্কার জানাই। আমরা এই রায়কে অবৈধ ঘোষণা করেছিলাম, জনগণ অবৈধ ঘোষণা করেছিল, কিন্তু এই রায়কে নতুন করে তারা কোর্টে উত্থাপন করে তারা নতুন করে একটি চক্রান্তের জাল বুনে দিয়ে দিয়েছে। সুতরাং আমরা এই অবৈধ রায় আমরা মানি না। আজকে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে সেই রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এই নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই যে আপনারা আপনাদের হয় অবস্থান পরিবর্তন করুন, আর হয় অবিলম্বে আপনারা পদত্যাগ করুন। এই দেশকে আপনারা আর অস্থিতিশীল করবার চেষ্টা করবেন না। যেখানেই আমরা সাধারণ জনগণ সবাই আমরা আমাদের একটা জিনিসের জন্য এখন আমরা অপেক্ষা করে আছি। আমরা কোন জনগণ আমরা এখন জাতীয় নির্বাচনের দিকে আমরা তাকিয়ে নাই। আমরা সাধারণ জনগণের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে সামনে স্থানীয় নির্বাচন। আপনারা সেই জিনিসকে আপনারা ফোকাস করে সামনের দিকে আগান। আপনারা মূল নির্বাচন জাতীয় নির্বাচনে ব্যর্থ, আপনারা আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণে ব্যর্থ। কাজেই নিজেদের নিরপেক্ষ প্রমাণ করুন, অবিলম্বে স্থানীয় নির্বাচনের সমস্ত ব্যবস্থা করুন। জাতীয় নির্বাচন অনেক দূর। কাজেই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই জনগণের পালসকে বুঝুন, আমাদেরকে বাধ্য করবেন না কঠিন থেকে কঠিন আন্দোলনে নামার। ধন্যবাদ।